আসসালামু আলাইকুম। আমরা তো সব সময় ডিম ভাজা খেয়েছি মাছের। এইভাবে যদি ডিম ভাজা খান তাহলে মুখে স্বাদ লেগে থাকবে। গরম ভাতের সাথে এবং কি পাতলা ডালের সাথে এরকম ডিম ভাজা জুড়ি মেলাবার। আমি কিভাবে এই ডিম ভাজাটা করেছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কি কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া একসাথে মিক্স করে আমি গুঁড়ো করেছিলাম, এক চামচ দিয়ে দিয়েছি। এখানে হলুদ গুঁড়ো এক চামচ দিয়েছি এবং কি মরিচ গুঁড়ো এক চামচ দিয়েছি। আপনারা যে যেরকম জাল খাবেন ওইভাবে দিবেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখানে এটা হলো রুই মাছের ডিম। এই মাছের ডিমটা পরিষ্কার করতে উপরে একটা সুতা জাতীয় জিনিস থাকে, এগুলো আস্তে আস্তে আলতো হাতে এগুলো ছিঁড়ে নিতে হয়। কিভাবে নেবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে এই সুতার মতো জিনিসগুলো ফেলে দিবেন, কারণ এগুলা ফেলে না দিলে বাজার পরে ডিমটা কালচে ভাব ধারণ করে। এরপর আমি ধুয়ে নিয়েছি। আর এই মশলাগুলা পেঁয়াজ এবং মরিচ সবগুলোর সাথে একসাথে ভালো করে কষলিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়েও আমি ভালোভাবে কষলাবো, কারণ মশলাগুলা ডিমের সাথে যদি লেগে যায় তাহলে খেতে অসাধারণ লাগে আর ভাজাটাও অসাধারণ হয়। আর না হয় দেখবেন যে ডিম ভাজার পরে চাকা চাকা হয়ে যায়, এই চাকা চাকার মাছ বরাবরই কিন্তু মশলাটা যায় না, সেজন্য সবগুলা মশলা যেন ডিমের সাথে লেগে যায় সেজন্য এভাবে ভালো করে কষলিয়ে সময় নিয়ে আপনারা কাজটা করবেন। আর মশলাটা পরিমাণে কম দিবেন, ডিম ভাজার ভিতর মশলাটা বেশি প্রয়োজন পড়ে না, কম মশলা দিলে অনেক স্বাদ হয়, কারণ ডিম ভাজা স্বাদটাই চলে যায় বেশি মশলা দিলে। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা এখানে অলিভ অয়েল বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আর সরিষার তেলটা বিশেষ করে স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আর যাদের বাসায় ঠান্ডার সমস্যা আছে তারা সরিষার তেলটা বেশি খাবেন, তাহলে ঠান্ডার সমস্যাটা চলে যাবে। আমি তেলের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে মোটেই পানি দেব না, আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি ভাজি করব। আমি চাইলে কিন্তু তেলটা গরম হলে ডিমটা দিতে পারতাম, সেক্ষেত্রে তেলটা ফুটে গায়ে আসবে সেজন্য।
তেলটা হালকা গরম হওয়ার পরে আমি ডিমটা দিয়েছি। আমি ডিমটা দিয়েও তেলের উপরে ভালোভাবে নাড়তেছি, কারণ এটা নাড়াচাড়া ভালোভাবে করে না দিলে দেখা যাবে যে চাকা চাকা হয়ে যাবে এবং কি মশলাটা ভালোভাবে লাগবে না। একটা এই ভুলটার কারণে অনেকে বলে যে ডিম ভাজার পরে স্বাদটা পাওয়া যায় না এবং কি সকল ডিমের ভিতরে নাকি মশলা ঢুকে না। এই একটা ভুলের কারণে প্রথমে যখন কড়াইতে মশলাটা দিবেন বা ডিমটা দিবেন, সবগুলো একসাথে মিক্স যেন হয় সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে নেবেন ধৈর্য সহকারে। এখানে জোরে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, আলতো হাতে আপনারা ধীরে স্থির করে নাড়াচাড়া করবেন। আসলে রান্নাটা হলো আর্ট, আপনি যত সময় দিবেন, যত সুন্দর করবেন, ততই খেতে যেমন স্বাদ হবে, দেখতেও এটা অসাধারণ হবে। আমার এখানে লবণ আরেকটু লাগতো, সেই জন্য আমি নরম অবস্থাতে লবণটা দিয়ে দিয়েছি, কারণ শুকনা হয়ে গেলে যখন ভাজা হয়ে যায় তখন তো শুকনা হয়ে যায়, সেই জন্য পরে লবণ দিলে লবণটা কিন্তু কড়া ভাব হবে, কিন্তু ভিতরে কিন্তু ঢুকবে না। সেই জন্য আপনারাও নাড়াচাড়ার মাছ বরাবর লবণটা একটু দেখে নেবেন, দেখে আর লবণ লাগলে দিয়ে দিবেন। আমার ভিডিওগুলো আমি চেষ্টা করি সাধারণ মশলা দিয়ে এবং কি ঘরোয়া উপায়ে কীভাবে অসাধারণ স্বাদ হয় সেভাবে তুলে ধরতে। আমার ভিডিওগুলো যদি আর আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন। আমি ডিমটা একটু ডেকে দিয়েছি, পাঁচ মিনিট পরে এসে আমি আবার উল্টে দিচ্ছি, কারণ ডাকনা দিয়ে মিটমিট চুলে রেখেছি এই জন্য যে অনেক সময় সিদ্ধ যদি না হয় সেজন্য। আর এটা আমি অল্প তেলে বাজি করতেছি, এখানে বেশি তেলে বাজি করলে কিন্তু আমাকে ডাকনাটা না দিলেও হতো, যেহেতু আমি অল্প তেলে বাজি করতেছি সেই জন্য আমি আবার পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আমি পাঁচ মিনিট পরে এসে আবার দেখতেছি, দেখে দেখেছেন আমার ভাজাটা হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে আর ঝুরঝুরে হয়েছে। এরকম ডিম ভাজার সাথে গরম।